Unique learning with Suvajit চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের WBHA test পেপারে ইন্টার স্কুল টেস্ট কোশ্চেন সেটের 4 Kolkata district inter school test এই স্কুলটা সলভ করব। আগের ভিডিওতে তোমাদের 1 2 3 সেট ভিডিও রয়েছে। তো আজ আমি তোমাদের স্কুল সেট 4-এর প্রথম একের দাগে যে কোশ্চেনটা রয়েছে দেখো, একের এক, ঠিক ছোটো মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে বিকল্পগুলির মধ্যে কোনটি করেন না? তর্ক করেন, গল্প করেন, এদেশের কিছু হবে না বলে মন্তব্য করেন, হাতাহাতিতে জড়িয়ে পড়েন। উত্তর হবে হাতাহাতিতে জড়িয়ে পড়েন। নদের চাঁদের বয়স কত? 30 বছর, 32 বছর, 26 বছর, 28 বছর। অ্যান্সার হবে 30 বছর। নেক্সট কোশ্চেন, খুব উঁচু দরের সন্ন্যাসী তিনি কোথায় থাকেন বলে দাবি করেছিলেন? বেনারসে, কন্যাকুমারীতে, তারকেশ্বরে, হিমালয়ে। অ্যান্সার হবে হিমালয়। পাবলো নেরুদা কোন দেশের কবি? ইংল্যান্ডে, স্পেন, চিলি, কলম্বিয়া। অ্যান্সার হবে কি? চিলি। চিলিয়ান কবি তিনি। কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল, কি অপরিচিত ছিল? তাহলে আমরা লাইনটা কি পড়েছি? কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানবরূপ। তাহলে অপশানে কি রয়েছে? তোমার মানবরূপ। তাহলে সিন্ধু তীরে রহিছে মাঞ্জস, মাঞ্জস শব্দের অর্থ কি? জাহাজ, রণতরী, নৌকা, ঘুড়ির মাঞ্জস। তাহলে অ্যান্সার হবে নৌকা। যেহেতু এখানে মাঞ্জস শব্দের অর্থ আমরা জানি ভেলা বা কাঠের পাটাতন, তো এখানে অপশান নেই কিন্তু সেই ভেলা বা কাঠের পাটাতন, তো আমরা এটাকে অপশান যদি থাকে এটাতে দেবে, না হলে ভেলা বা কাঠের পাটাতন থাকলে সেটাতে দেবে। কেরি সাহেবের স্বমুন্সি ছবিতে দেখা যায় কেরি সাহেবের মুন্সি কে? রামরাম বসু, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, চণ্ডীচরণ মুন্সি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অ্যান্সার হবে রামরাম বসু। কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি গঠিত হয় 1934 সালে, 1936 সালে, 1938 সালে, 1940 সালে। অ্যান্সার হবে 1936 সালে। নেক্সট কোশ্চেন, তার সূচনা কিন্তু হাতে লেখা পাণ্ডুলিপির পাতায়। তাহলে কিসের সূচনা হয়েছিল পাণ্ডুলিপির পাতায়? রবীন্দ্রনাথের গানের, রবীন্দ্রনাথের নিবের কলমের ব্যবহারের, রবীন্দ্রনাথের চিত্রশিল্পের, রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনার। অ্যান্সার হবে রবীন্দ্রনাথের চিত্রশিল্পের। হায় ছায়াবৃতা রেখাঙ্কিত পদটি, অর্থাৎ এখানে রেখাঙ্কিত পদ কোনটা? ছায়াবৃতা। পদটি হলো কর্তৃকারক, নিমিত্তকারক, সম্বোধন কারক। সম্বোধন কারক নয়, এখানে সম্বোধন পদ হবে আর সম্বন্ধ পদ। তাহলে অ্যান্সার হবে সম্বোধন পদ।
নেক্সট কোশ্চেন দেখো, একদিন চকের বাসস্ট্যান্ডের কাছে ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। গঠনগতভাবে বাক্যটি হলো জটিল বাক্য, সরল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য। তো অ্যান্সার হবে সরল বাক্য। সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি, তাহলে রেখাঙ্কিত পদ কোনটি? রাবণ রাজা। তাহলে এটি কি সমাস? বহুব্রীহি সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, দ্বন্দ্ব সমাস। তাহলে অ্যান্সার হবে কি? কর্মধারয় সমাস। তাহলে নেক্সট কোশ্চেন দেখো, ব্যাস বাক্যের অপর নাম কি? সমস্ত বাক্য, সম্পূর্ণ বাক্য, খণ্ড বাক্য, বিগ্রহ বাক্য। তাহলে অ্যান্সার হবে বিগ্রহ বাক্য। নক্ষত্রপুঞ্জ আকাশে জ্বলজ্বল করছে, এখানে পুঞ্জ হলো কি? নির্দেশক, বিভক্তি, অনুসর্গ, সম্বন্ধ। তাহলে অ্যান্সার কী হবে? নির্দেশক। আমাদের ইতিহাস নেই, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্মবাচ্য, কর্তৃবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। তাহলে কার হবে? না কর্তৃবাচ্য হবে। তাহলে মানুষ আগুন খায়, এখানে বাক্য নির্মাণের কোন শর্ত পূরণ হয়নি? তাহলে মানুষ কি আগুন খেতে পারে? তাহলে এটি আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা, নৈকট্য। তাহলে অ্যান্সার হবে কি? যোগ্যতা, কারণ বাস্তবের সাথে সঙ্গতি বিধান করেনি। কোন বাচ্যের বাচ্চান্তর হয় না? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। তাহলে কর্মকর্তৃবাচ্যের বাচ্চান্তর ঘটে না। দুইয়ের দাগে দেখো SAQ প্রশ্ন, এতে দুজনেরই ভয় কেটে গেল। কখন দুজনের ভয় কেটে গেল? দেখো, যখন জামা অদল বদল করার পরে অমৃতের যখন ছেঁড়া জামাটা তার গায়ে যখন দিয়ে সে বাড়ি এসেছিল, তার মা কি বলবে ভেবে তারা কিন্তু খুব ভয়ে ছিল। কিন্তু তার মা দেখলেন জামাটা ছিঁড়ে গেছে এবং জামাটা তিনি ভুরু কুঁচকালেন এবং জামাটা রিপু করে দিলেন। ঠিক তার পরক্ষণেই তাদের দুজনেরই ভয় কেটে গিয়েছিল। আজও সে সেইখানে গিয়া বসিল। কে কোথায় গিয়ে বসেছিল? তাহলে এটা কোথা থেকে নেওয়া হয়েছে? নদীর বিদ্রোহ থেকে। নদের চাঁদ ওই ব্রিজের ধারক স্তম্ভের শেষ প্রান্তে গিয়ে বসেছিল। এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। কোন বিষয়ে তপনের সন্দেহ ছিল? এটা কোথা থেকে? জ্ঞানচক্ষু থেকে না লেখকরা যে তপনের বাবা, মেজো কাকা ও ছোটো মামাদের মতোই সাধারণ মানুষ, এ বিষয়ে তপনের সন্দেহ ছিল। বিরাগীর মতে পরম সুখ কাকে বলে? বিরাগীর মতে পরম সুখ হলো সমস্ত সুখের বন্ধন থেকে মুক্ত হওয়া। তেওয়ারি ঘরে ছিল না, তেওয়ারি কোথায় ছিল? এটা কোথা থেকে? পথের দাবি। তেওয়ারি বর্মানাচ দেখতে ফয়া গিয়েছিল। এবার দেখো দুইয়ের দুইয়ের দাগের প্রথম প্রশ্ন, গান বাঁধবে সহস্র উপায়। তাহলে কে গান বাঁধবে? এটা অস্ত্রের বিরুদ্ধে গান থেকে। কোকিল গান বাঁধবে সহস্র উপায়ে। নেক্সট কোশ্চেন দেখো, জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, তাহলে এই বিনাশের ফলাফল কি হবে? কারণ যখন অশুভ শক্তি পরাজিত হয়ে নতুন প্রাণের আগমন বার্তা ঘোষিত হবে, তাই প্রলয় আসলে নবপ্রাণ ও নবসৃষ্টির বার্তাবহ আসবে। এটাই হচ্ছে বিনাশের ফলাফল। এ বার্তা, এ অদ্ভুত বার্তা, এ বার্তা অদ্ভুত কেন? কারণ এটা মেঘনাদের কাছে অদ্ভুত লেগেছে, কারণ রাত্রিকালীন যুদ্ধে সে রাঘবকে খণ্ড খণ্ড করে কেটে এসেছিল।
এলো মানুষ ধরার দল। মানুষ ধরার দল কারা? ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তি। সব চূর্ণ হয়ে গেল। কি কি চূর্ণ হয়ে গেল? এটা অসুখী একজন থেকে সেই কবির ঝুলন্ত বিছানা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ, সমস্ত কিছুই যেন যুদ্ধ পরিস্থিতিতে চূর্ণ হয়ে গিয়েছিল। এরপরে 2-এর 3-এর দাগে প্রথম প্রশ্ন দেখো, কিন্তু সেসব ফাঁকি মাত্র। কোন ঘটনাকে ফাঁকি মাত্র বলা হয়েছে? তাহলে কিন্তু সেসব ফাঁকি মাত্র কোন ঘটনাকে ফাঁকি বলা হয়েছে? না ওই কোনো কোনো অফিসে যে সমস্ত দোয়াত কলম সাজিয়ে রাখা হয় সেগুলো কেবলমাত্র ফাঁকি। সে কলমের সোনার অঙ্গ হীরের হৃদয়, এখানে কোন কলমের কথা বলা হয়েছে? ওই যে কলমের সবচেয়ে বেশি দাম, ওই 2500 পাউন্ড, সেই কলমের সোনার অঙ্গ হীরের হৃদয়। অনেক রকম স্থূল তথ্যও তাদের জানা থাকতে পারে, এই রকম দুটি স্থূল তথ্যের উল্লেখ করো। তাহলে এটা বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। তাহলে স্থূল তথ্য কী কী? না, লাউ কুমড়ো জাতীয় গাছে দুরকম ফুল হয়, জল আর কর্পূর উবে যায়, ঠিক আছে। নেক্সট দেখো, এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত। কোন কথাটি মনে রাখা উচিত? না বৈজ্ঞানিক, এটাও বাংলা ভাষায় বিজ্ঞান, বৈজ্ঞানিক সাহিত্যের ভাষা স্পষ্ট এবং সহজ সরল হওয়া উচিত। এবার আসছি 2-এর 4-এর দাগে। 2-এর 4-এর 1, তির্যক বিভক্তি কাকে বলে? দেখো ব্যাকরণগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে এবং বুঝে বুঝে করবে। তির্যক বিভক্তি কাকে বলে? না, যে সমস্ত বিভক্তি একাধিক কারকে বা প্রায় সব কারকেই প্রযুক্ত হয় তাকে আমরা তির্যক বিভক্তি বলবো। এরপর দেখো, ভারত তীর্থ এই সমাসবদ্ধ পদটির সমাসের নাম সহ ব্যাসবাক্য গঠন করো। দেখো এই একটা সমাসবদ্ধ পদ বিভিন্ন সমাসের ক্ষেত্রে প্রযুক্ত হতে পারে। যেমন ভারত তীর্থ, ভারতের জন্য তীর্থ, তাহলে ভারতের জন্য তীর্থ হলে নিমিত্ত তৎপুরুষ হতে পারে। আবার ভারত যে তীর্থ সাধারণ কর্মধারয় সমাস হতে পারে। দেখো নেক্সট কোশ্চেন, অধিকরণে বিপসা একটি উদাহরণ দাও। তাহলে বিপসা মানে কি? আমরা বিপসা মানে কি জানি? পুনরাবৃত্তি, একই শব্দের পুনরাবৃত্তি হবে। তাহলে অধিকরণে বিপসার একটা উদাহরণ চেয়েছে, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি। তাহলে পাখিগুলো কোথায় গায়? না কুঞ্জে কুঞ্জে, তাহলে একই শব্দের দুবার প্রয়োগ আছে। অলোপ সমাসকে আলাদা সমাসের মর্যাদা দেওয়া হয় না কেন? না কারণ এই সমাসের পূর্বপদের কোনো বিভক্তি লোপ পায় না। যেমন ধরো গায়ে হলুদ, তাহলে পূর্বপদ কি? গায়ে, গা মানে কি শরীর, তার সাথে অন্ত্যেষ্ট একার বিভক্তি আছে, তার মানে পূর্বপদের বিভক্তি দেখো সমাসবদ্ধ পদে থেকেই গেছে, লোপ পায়নি। অলোপ, লোপ মানে কি লুপ্ত পাওয়া, অলোপ মানে লোপ না হওয়া, ঠিক আছে। এবার বাচ্য আমরা কাকে বলবো? না বাচ্য হলো বাক্যের প্রকাশভঙ্গি বা বাচনভঙ্গির রূপভেদ, অর্থাৎ রূপের পরিবর্তনকে বোঝানো হয়, ঠিক আছে। এবার দেখো নেক্সট হচ্ছে সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন, এটি সরল বাক্যে রূপান্তরিত করো। তাহলে কী হবে? তাহলে সন্ন্যাসী হেসে চলে গেলেন, ঠিক আছে, এটা সরল বাক্যে।
আর এটা যে বাক্যে ছিল এটা হচ্ছে যৌগিক বাক্যে ছিল, আর দিয়ে যুক্ত করা হয়েছে। এবার দেখো, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, তাহলে নাবাচক বাক্যে পরিণত করো। তাহলে এটাকে নাবাচক বাক্যে পরিণত করলে কী হবে? কথাটা শুনে তপনের চোখ স্বাভাবিক রইল না। ওকে, নেক্সট দেখো, নদীর বিদ্রোহের কারণ, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। তাহলে এটা কোন বাচ্যে আছে বলো তো আগে? এটা কর্তৃবাচ্যে আছে, এটাকে কর্মবাচ্যে রূপান্তরিত করতে হবে। তাহলে কর্মবাচ্যে কী হবে? নদীর বিদ্রোহের কারণ তার দ্বারা বোঝা হয়েছে। এবার হচ্ছে উপপদ তৎপুরুষ আমরা কাকে বলবো? তাহলে উপপদ তৎপুরুষ সমাস কি? না, যে পদের পরবর্তী ক্রিয়াপদের সঙ্গে কৃৎপ্রত্যয় যুক্ত হয় সে পদকে আমরা কি বলি? উপপদ। এবং কৃদন্ত পদের সাথে উপপদের যে সমাস হয় তাকে আমরা কিন্তু উপপদ তৎপুরুষ সমাস বলবো। ওকে, নেক্সট হচ্ছে একটি ভাববাচ্যের উদাহরণ দাও। তাহলে একটি ভাববাচ্যের উদাহরণ কী হবে? রমেনের বাড়ি যাওয়া হয়। তাহলে দেখো আমরা ভাববাচ্য সাধারণত কী জানি? ভাব বা ক্রিয়া প্রধান, অর্থাৎ কী করে বুঝবো না, কর্তার সাথে র বা এর বিভক্তি যুক্ত হবে এবং যৌগিক ক্রিয়ার প্রাধান্য থাকবে। ওকে, সেটা হবে ভাববাচ্য। তাহলে আজ আমরা প্র্যাকটিস সেট 4 নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে 5 নম্বর সেট নিয়ে আলোচনা করা হবে। ইতিমধ্যে আমরা 1, 2, 3 সেটের কোশ্চেন ভিডিও আপলোড করেছি, তোমরা দেখে নিও অতি সত্বর, ঠিক আছে? আর যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং নোটিফিকেশান অল করে রেখো, যাতে পরের নেক্সট ভিডিওগুলো তোমার কাছে পৌঁছে যায়। তাহলে ভালো থেকো, পড়াশোনা ভালো করে চালিয়ে যাও।